ও কি বিবাহিত থাকতো, কি দুটো বাচ্চা থাকতো?
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে?
দেব এবং Subhashree র মধ্যে আবার ঝামেলা।
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
ভাই রে ভাই, dev Subhashree ফ্যান্সরা দেশু মোমেন্ট কাটিয়ে ওঠার আগেই আবার নতুন করে ঝামেলা। Subhashree ফ্যানরা ভাই দেবকে গালাগালি দিচ্ছে। একটা ইন্টারভিউতে ভুল একটা জিনিস বলে দেওয়ায়, সেটা কি ভুল আদেও ছিল বা না ছিল ওটা নিয়ে আমরা আগে কথা বলবো। একটা ইন্টারভিউ নিয়ে কী লেভেলের বাওয়াল হচ্ছে এবং দেশু মোমেন্টগুলো আবার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে এবং Subhashree ফ্যানরা ভাই দেবের ওপর খুব রেগে রয়েছে। এর কারণ কি বা না কি পুরোপুরি আমি ভিডিওতে বলবো। এই ঘটনার সূত্রপাত কোথা থেকে হয়েছে এবং কে ভুল কে ঠিক এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
রিসেন্টলি রাহুল মুখার্জি একটা ইন্টারভিউতে দেবকে প্রশ্ন করে, dev অ্যাজ এ প্রডিউসার যদি dhumketu সিনেমাটা এখন প্রডিউস করতো সেখানে কি সে Subhashree গাঙ্গুলিকেই নিত? সেই প্রশ্নের উত্তরে দেব বলে,
dev অ্যাজ প্রডিউসার যদি আজকে dhumketu প্রডিউস করতো, Subhashree গাঙ্গুলিকেই কি কাস্ট করতো না অন্য কোনো অপশন চলে আসতো?
ডিপেন্ড করছে Subhashree গাঙ্গুলি কি স্টেজে থাকতো। আমি যদি সুযোগ পেতাম তো Subhashree গাঙ্গুলিকে তো সুযোগ দিতে হবে। ও কি বিবাহিত থাকতো, কি দুটো বাচ্চা থাকতো? আমার চরিত্রটা কি এই Subhashree এজটাকে চাইছে না ওই Subhashree এজটাকে চাইতো?
দেবের এই উত্তরে Subhashree নয়নদীপ রাক্ষিতের ইউটিউব চ্যানেলে একটা ইন্টারভিউ দেয় এবং সেখানে সে এই উত্তরটা দেয়।
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
এরপরে দেবের সেই ইন্টারভিউতে দেব আরও বলে,
সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি, আমি আজকে যদি কাজ করতাম, আজকে যদি প্রডিউস করতাম, আজকে ওই প্রমিসটাকে রাখতাম কি রাখতাম না? যদি এটা যদি আমার প্রথম ছবি হতো আজকে, তাহলে আমি রাখতাম, কিন্তু হিরোইন হিসেবে হয়তো রাখতাম না। আমার চরিত্র যদি না ডিমান্ড করে কি Subhashree অ্যাজ এ হিরোইন, যেই এজটা, যে ইনোসেন্সটা, যে এটা, সেইটা যদি অন্য কোনো হিরোইন ডিজার্ভ করে, তো I would have casted the other heroine, but to keep the promise I would given a chance. বলতাম কি ভাই আমি ওইটা দিতে পারছি না, এই রোলটা আছে, it's up to you, হ্যাঁ या না বল।
এবং এরও উত্তর Subhashree দেয়।
আমার সাইড ক্যারেক্টার করতে কোনো অসুবিধা নেই, আমি সন্তান করেছি।
That's true. What a beautiful film I watched.
আমার কাছে ক্যারেক্টার is important. কিন্তু 2025-এ দাঁড়িয়ে এরকম একটা ডিসরেসপেক্টফুল কমেন্ট, যেখানে তুমি প্রমোট করছো একটা ছবি যে হিরোইনের সাথে, I don't know.
এই ভিডিওগুলো দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে এই ঘটনার সূত্রপাত কোথা থেকে হয়েছে এবং কেন Subhashree ফ্যান্সরা দেবের ওপর রেগে রয়েছে। তো এই ঘটনাগুলোর উপরে যদি আমি বলতে চাই কে ভুল বা কে ঠিক, তো দেখো ভাই, দেবকে যখন প্রশ্ন করা হয় তুমি যদি এই সময় দাঁড়িয়ে dhumketu প্রডিউস করতে তুমি কি Subhashree কে কাস্ট করতে, তখন দেব বলে তখন ডিপেন্ড করতো সে কী স্টেজে থাকতো। তখন দেব বলে যে বিবাহিত থাকতো না দুটো সন্তান থাকতো, এই কথাটা বলা সবথেকে বড় ভুল হয়েছে, ঠিক আছে। দেব যখন আবার পরে বলে আমার এই চরিত্রটা, রূপা চরিত্রটা, সেটা কি এই এজটা চাইছে Subhashree না আগের এজটা চাইছে, এই কথাটা বলা ঠিক আছে। কিন্তু যখন দেব বলল সে কি বিবাহিত না দুটো বাচ্চার মা, এই কথাটা বলা না আমার মনে হয় ভুল হয়েছে। আমিও ভাই দেব ফ্যান, কিন্তু যেটা ভুল সেটা ভুল, ঠিক আছে। মানে একটা ইন্টারভিউতে যখন তোমাকে একটা মানে হিউজ অডিয়েন্স তোমাকে দেখে, এই কথাটা বলা ভুল, ঠিক আছে। এই যে বিবাহিত দুটো বাচ্চার মা, ঠিক আছে, তুমি হয়তো বলতেই পারতে হয়তো এজের জন্য বা ইনোসেন্সের জন্য আমার এই ক্যারেক্টারটা হয়তো Subhashree কে মানাতো না, এই সময় দাঁড়িয়ে যদি আমি dhumketu প্রডিউস করতাম, এই কথাটা বললে মানা যায়। কিন্তু মাঝখান থেকে তুমি যখন বলছো যে Subhashree বিবাহিত দুটো বাচ্চার মা, এই কথাটা না শুনতে খারাপ লাগে। Subhashree ফ্যান্সদের রেগে যাওয়ার কারণও এইটা, ঠিক আছে। এটা ভাই পুরো আমার মনে হয় যে রেগে যাওয়ার কারণটা পুরোই ঠিক আছে, ঠিক আছে। যদি তুমি পুরোপুরি অন্ধভক্ত হও সেটা তোমার ব্যাপার, ঠিক আছে। কিন্তু দেব আরও উত্তর দেয় যে যদি এই সময় দাঁড়িয়ে আমি প্রডিউস করতাম হয়তো আমি Subhashree কে মেন ক্যারেক্টার দিতাম না, তাকে আমি সাইড ক্যারেক্টার দিতাম। সেই উত্তরে Subhashree ও বলে যে আমার সাইড ক্যারেক্টার করতে কোনো অসুবিধা নেই, আমি সন্তানেও সাইড ক্যারেক্টার করেছি, ঠিক আছে। কিন্তু এই সময় দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে এরকম একটা disrespectful comment, I don't know, এরকম উত্তরটা দেয়, ঠিক আছে। এটা আমি হলেও বা তুমি হলেও এরকম উত্তরটা দিতে, কারণ এরকম একটা কমেন্ট করা যে বিবাহিত দুই বাচ্চার মা, এরকম মানে একটা উত্তর হয় না, ঠিক আছে। তুমি যখন বলছো যে এজ হয়ে গেছে বা ইনোসেন্সটা পেতাম না ওই ক্যারেক্টার যেটা রূপা যেটা চাইছে যে ক্যারেক্টারটা, সেরকম যদি তুমি বলতে ঠিক ছিল এজ বা ইনোসেন্সের দিক থেকে, যেটা তুমি পরেও বলেছো, কিন্তু ওই যে একটা কথা তুমি বললে বিবাহিত বা দুই বাচ্চার মা, ওই জায়গাটাই সবথেকে বাজে। কারণ এই যে তুমি ইন্টারভিউটা দিচ্ছ, সবার সামনে যাচ্ছে, সবাই শুনছে, এইটা কোনোভাবেই ভাই জাস্টিফাইড নয় কথাটা। যতই তুমি দেব ফ্যান হও এটা তুমি অ্যাগ্রি করবে। এবং Subhashree ফ্যান্সরা যে রেগে গেছে তাদের রেগে যাওয়ার কারণটাও সঠিক, এবং Subhashree যে উত্তরগুলো দিয়েছে আমারও মনে হয় ও কোনো বাজেভাবে উত্তর দেয়নি। Subhashree বলেছে একজন সেন্সিবল মানুষ কীভাবে এরকম উত্তর দিতে পারে, ঠিক আছে। আমারও মনে হয়েছে এরকম উত্তরটা দেওয়া, ওই কথাটি ইউজ করা বিবাহিত দুই বাচ্চার মা, এটা বলাটা একদমই ঠিক হয়নি আমার মতে, ঠিক আছে। এখনও নয়নদীপ রাক্ষিতের পুরো ভিডিওটা বের হয়নি, কিন্তু যেটুকু বেরিয়েছে সেটুকু দেখে বোঝা যাচ্ছে যে Subhashree ভাই রেগে তো আছে ভাই, ঠিক আছে। এবং যখন রায়নদীপ রাক্ষিত আবার Subhashree কে জিজ্ঞেস করে যে
তো আবার কি আমরা দেশুকে দেখতে পারবো একসাথে?
ও বাবা, I don't know about that.
কেন ভাই?
জানি না, মা হয়ে গেছি, ইনোসেন্স তো নেই ফেসে।
মানে একটা ঠোস মেরে আমরা বলি না অনেককে, তেমনই একটা উত্তর। তো আবার ভাই ঝামেলা, এরকম ঝামেলাটা ক্রিয়েট হয়েছে। Subhashree ফ্যান্সরা ভাই দেবের ওপর পুরোভাবে রেগে রয়েছে, তারা বিভিন্নভাবে লিখে জানিয়েওছে, সেটা আমি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, দেখতে পাবে। তো এই ঘটনা ঘটেছে এবং আমার এই রিয়াকশানটা এটাই ছিল, দেব ওই যে পোর্শনটুকু ইউজ করেছে বা বলেছে যে বিবাহিত বা দুই বাচ্চার মা, ওটা বলা উচিত হয়নি। তুমি এজ বলতে পারতে বা ইনোসেন্স বলতে পারতে, বা সে যখন বলে যে অন্য কোনো হিরোইনকে নিতাম, যদি এজ বা ইনোসেন্সের দিক থেকে হতো, যদি এই সময় দাঁড়িয়ে প্রডিউস করতাম হয়তো অন্য ক্যারেক্টারকে নিতাম, অন্য কোনো হিরোইনকে নিতাম, ঠিক আছে, এবং তাকে সাইড ক্যারেক্টার দিতাম, এইগুলো পারফেক্ট আছে, ঠিক আছে, তুমি বলতেই পারো এই সময় দাঁড়িয়ে যেমন তোমার মনে হয়। কিন্তু ওই যে কথাটা বিবাহিত বা দুই বাচ্চার মা, এটা একদম ইউজ করা উচিত হয়নি, ঠিক আছে। এবং ভাই নয়নদীপ রাক্ষিতের যে ইন্টারভিউটা হয়েছিল সেখানে সে তাকে জিজ্ঞেসও করেছে যে তোমার যে স্পেশাল স্ক্রিনিং হয়েছিল সেখানে তুমি যাওনি কেন, সেটা এখনও জানা যায়নি, এখনও ফুল ভিডিও আসেনি। সেইগুলো যদি মনে হয় যে কোনো গুরুত্বপূর্ণ কথা বলছে বা Subhashree কোনো রকম উত্তর দিয়েছে, ওর ওপর আমি নিশ্চয়ই ভিডিও বানাবো। তো এগুলো তো আমার কোনো কিছু খারাপ মনে হয়নি, কিন্তু যেটা নিয়ে ভাই সবাই আলোচনা করছিল এবং আমিও জানতে চাইছিলাম যে এই ঘটনাটা কী হয়েছে, তো আমি জানতে পারলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।